পাসপোর্ট আর ভিসা যদি না হয় গুলি খাইতে হবে জেল খাটতে হবে কবরে যাইতে হইলেও দুইটা জিনিস লাগে এক হচ্ছে হলো ইমান আর এক হলো আমল ইমান আমল নিয়ে যদি কবরে যাইতে পারো কবর তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে আর যদি ইমান আমল যদি না নিয়ে যাইতে পারো ওই যে পাসপোর্ট ভিসা ছাড়া যেরকম মালয়েশিয়া গেলে গুতানি খাওয়া লাগে এরকম কবরেও তোমার গুতাইবে ভাইরা আমার আল্লাহ রব্বুল আলমিন বলেছেন যে ব্যক্তি আমার হুকুম মানে না আমার হাবিবের তরিকায় চলে না সেই ব্যক্তি মানুষ নামের কি কলঙ্ক এটা কোন জায়গায় লেখা আছে হাদিসে এটা একটা বইয়ের মধ্যে লেখা আছে কিন্তু এই ধরনের উক্তি যুক্তি কোন কোরআনের মধ্যে নাই আমার আপনারা জানেন দিনের নবী হর সাল্লাম তেষট্টি বছর জিন্দিগিতে সাড়ে তিন মনের অধিক খাবার খায় নাই আর আমরা বছরে দশ মন চাইলি খায় বাইরে আমার আমি শুধু একটি কথা বলতে চাই আপনাদের সেই কথাটা হলো মা বোন সবার আছে স্ত্রী সন্তান সবার আছে পিতা মাতা সবার আছে ভাই আমি মক্কা মদিনার ইমাম সাহেব কিন্তু আমি মায়ের কথা শুনি না মাকে কষ্ট দেই আমার ইমাম সাহেবের কোনো দাম নাই জান্নাত নাই আজকালকার পোলাপান পান ষোলো সতেরো বছর বয়সে বিয়ে করার জন্য পাগল হয়ে যায় মা বিয়ে করে দেওয়ার সাথে সাথে শকিনা আর ফুল বানু পাইয়া মা বাবারে বুলা যায় শ্বশুর হয়ে যায় আব্বা যান শাশুড়ি হয়ে যায় আম্মা আর বাপ মা হয়ে যায় চাকর আমার যারা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করছেন তারা আজকে মায়ের পা ধরে মাপ চান যদি মা জীবিত না থাকে মার বয়সী মহিলাদেরকে সম্মান করেন মহিলাদের সাথে ভালো ব্যবহার করেন তাদের খাওয়ান তাদেরকে দাওয়াত করেন তাদের জন্য দোয়া কালাম করেন এটা মা বাপ পাবে ভাইরা আমার আমি যদি খারাপ লোক হই তাহলে আমি কোথাও বসতে পারবো না দাঁড়াতে পারবো না আচ্ছা আপনারাই বলেন আমি যদি চোর হতাম আমি যদি গুন্ডা হতাম আমি যদি মদটি হইতাম আমি যদি জুয়া করে হইতাম এখন আমি এখানে দাঁড়ায় আপনাদের সামনে কথা বলতে পারতাম আপনারা শুনতে আপনি বলেন শুনতেন না আমার একটা পরিচয় আছে ওটা সিক্রেট ওটাকে তোমার মতো দেওয়ার মতো লোকের মতো তোমার মতো লোকের যদি আমার পরিচয় দেওয়া যায় তো তাহলে আর আমার পাগল হইতো হইতো তাই ডু আন্ডারস্ট্যান্ড বোঝার চেষ্টা কর ইন দ্য ইভেন্ট অফ কনভিস্টেন্ট ডিস্ট্রিক্ট ইট ইজ টু বি অ্যাডমিট হিস্টরি টিকেট মকে রাসালমা প্রদাস নেমিস কুন্দকার মসন পসেন মাই বিলেস নেমিজি হেমসরি মা থানা নেমিস রাম মাই দৃষ্টটিক নেমিস কক্স বাজার বাংলাদেশ দা হম্যান্ড দ আর সিটিফ ডিস্টিকিন বাংলাদেশ হামেনি রির্ বাংলাদেশ এ পদ্্যা মেগনা জ এটিস বিউটিফুল কান্ছি আইলাব মাই কান্টি বাচ এটি ন উটিফুল কান্টিটি স্পত বাংলাদেশ বাংলাদেশ তাই হ্যাপিটিস ব সেন্ডের নেচার। অভ্যাস হচ্ছে দ্বিতীয় প্রকৃতি যে যে অভ্যাসে পরিণত হয়ে গেছে ওই অভ্যাসটা মৃত্যু রাগ পর্যন্ত ছাড়তে পারে না বাইরে আমার আমাদের দেশের সরকার ঘোষণা করে দিয়েছিল বাংলার মানুষ আপনারা কি দশ টাকা সের চাল খেতে চান বাংলার মানুষ বোকা খায়া গেল ধোকা বলে যে চাই কয় তাহলে আমাদেরকে ভোট দেন আমরা দশ টাকা সের চাল খাওয়াবো আল্লাহর কসম পনেরো বছর রানিং চলতেছে সরকারের একবার গেছে আর একবার গেছে আর একবার জোর করে থেকে গেছে তাও চল্লিশ আসে। সরকার কথা দিয়ে কথা রাখে না আমি আপনাকে কথা দিয়ে কথা রাখি না আপনি ওনাকে কথা দিয়ে কথা রাখেন না কিন্তু আল্লাহ যে কথা বলে সে কথা রাখে কিনা ভাই যে ব্যক্তি এতে মামার সে গুরুত্ব সহকারে পাঁচ অক্ত নামাজ জামাতে বাদিয়া পড়িবে আল্লাহ তালা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবে এক নাম্বার রিজিকের অভাব দূর করে দিবে দুই নাম্বার কবর আজাব মাফ করে দিবে তিন নাম্বার ডায়নাতে আমল নামা দিবে চার নাম্বার বিজলির আকারে ফুল সুরতের ফুল পার করে দিবে পাঁচ নাম্বার বিনা হিসেবে নি জিম্মাদারিতে আল্লাহ জান্নাতে দিয়ে দিবে ও ভাই জান্নাতের দাম কত জানেন সমগ্র পৃথিবী বিক্রি করিয়া সমস্ত হীরার খনি সোনার খনি তেলের খনি ব্যবাক খনি বেচা বিল্ডিং বাড়ি ঘর বেচা সমস্ত টাকা জড়ো করিয়া জান্নাতে একটা খুঁটা রাখলে যতটুকু জায়গা এই জায়গার মূল্য দিতে পারবে না এত বড় একটা দাবি জান্নাত আল্লাহ আমাকে আপনাকে দিবে ভাই আমার সামনে আপনার সামনে যদি একটা কুত্তর বাচ্চা সাঁতার জানে না ওই পানির ভিতরে পড়ে যায় আমরা বাঁচানোর চেষ্টা করব না ঘৃণা করব না যদি মনুষ্যত্ব থাকে যে আল্লাহর সৃষ্টি প্রাণী এ মরবে কেন বাঁচানোর চেষ্টা করব তা আল্লাহ এত সুন্দর করে এত মহাব্বাত করে তার বান্দাকে বানাইছে আগুনে পোড়ানোর জন্য কি সুখে শান্তিতে রাখার জন্য কিন্তু এই বান্দা যদি নিজের সুখ নিজে না চায় নিজের সুখের কাজ নিজে যদি না করে তাহলে কারুর দোষ দেওয়া যাবে দুনিয়ার বুকে আমি চুরি করছি আমার শাস্তি হবে কিনা আমি মার্ডার করছি আমার শাস্তি হবে কিনা হবে কিনা হবে হ্যাঁ রকম দুনিয়াতে আল্লাহ আমাদের যে কাজের জন্য পাঠাইছে পুরুষের দায়মি ফরস হলো তিনটা পুরুষের দায়মি ফরস কয়টা তিনটা দামি ফরস মানে অবশ্যই অবশ্যই পালন করতে হবে এক নাম্বার পাক পবিত্র থাকা দুই নাম্বার ইমান আমলে থাকা তিন নাম্বার নাবির উপর হইতে আট পর্যন্ত রাখা মেয়েদের পাঁচটা দুইটা বেশি পাক পবিত্র থাকা ইমান আমলে থাকা মাথার চান্দি হইতে পাট তালুয়া পর্যন্ত ঢাকিয়ে রাখা তারপরে স্বামীর খেদমত করা আর স্বামীর মালামাল হেফাজত রাখা স্বামীর অর্ডার সারা বিক্রে দেওয়া নিষেধ আর এখনকার বৌদিটা তো স্বামীর জিনিসপত্র টোপলা বান্ধা মার বাড়িতে খালি পাচার করে কেমতের ময়দানে ধরা খাওয়া যাবেন স্বামীর বিনা অনুমতিতে একটা টাকা বিক্রে দেওয়া দেশ নাই স্বামীর অনুমতি না নিয়ে নফল রোজা রাখাও দেশ নাই খরচ রোজা রাখতে পারবেন স্বামীর অর্ডার লাগবে না কিন্তু স্বামী যদি বলে তুমি নফল রোজা রাখতে পারবো না রাখতে পারবে না ওই আদেশই মানতে এটা আল্লাহর স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেশ এক লোক খালি স্বামীর ধরে ধরে বউ খালি স্বামীর ধরে ধরে ফিটাইতো এই লোক বোরে কিছু কইতে পারতো না যদি কিছু কইতো শ্বশুরবাড়ির হামরা দামরা এসব গণপিটানো দিত কারণ এই লোক চিন্তা করে বোর অত্যাচারের থেকে বোর হাতের থেকে কিভাবে বাঁচা যায় কিভাবে রক্ষা হওয়া যায় অনেক চিন্তা ভাবনা করে একজন লোক সব পরামর্শ দিল যে ভাই আপনার তো টাকা পয়সা কম নাই একটা গরু জব করিয়া আপনার দরকার পড়লে একটা বিরাট ইসলামী জালসা মাহফিল দেন যখন এই কথা বললেন একটা বিরাট মৌলানা দাওয়াত করে নিয়ে এসে তিরিশ টাকা কন্ট্রাক্ট বক বুঝাবে মানে হাদিস কোরআন কবি আর কি এখন হুজুর এসে বক্তব্য দিতেছে আপনারা যারা মুসলমান ঘরে জন্ম নিয়েছেন পাঁচ অক্ত নামাজ করবেন রোজা রাখবেন হজ করবেন হজের সমর্থন থাকলে হজ করবেন জাকাত দিবেন আর ইসলামী জিন্দিগির মধ্যে এমন ভাবে বসবাস করবেন কোন হারাম কাজে যোগ দেওয়া যাবে না হারাম জিনিস খাওয়া যাবে না এমন লোক কে আলার পুত্রে নিয়ে আসি কিসের জন্য এটা কয় না কয় এটা এটার লেগে তোরে টাকা দিয়ে ঘন্টা করেছি কয় কি কয়া লাগবো আমার আপনারা খেয়াল করে শুনবেন আমার পর্দারের মা বোন যারা আছেন বিশেষ করে এই বাড়ির গৃহী কর্তি আছে এই বাড়ির মহিলা যিনি আছেন একটু ভালো করে শুনবেন স্বামীর পায়ের নিচে স্ত্রীর ভেদ আর স্বামীর মনে যদি আঘাত দেন আর এই স্বামী যদি আল্লাহ আপনাকে না মাপ না করে আপনি কিন্তু জাহান নামে চলে যাবেন এখন ওই লোক কইতেছে হুজুর আপনাকে পাঁচশো টাকা আরো বাড়া দেবেন আর একটু কন আর একটু কন কয়া টইয়া ও আসতেছি হচ্ছে হুজুর চলে গেছে টাকা পয়সা লইয়া ও এখন খাটের উপর যা চিট ঘুইয়া কম্বল মুড়ি দেয় রয়েছে আজকে ভরে দিয়ে আট পাও টিপাম কারণ আমার পায়ের নিচে বেশ ও অবশ্যই টিপবো যেহেতু হুজুর কয়া দিছে গানボー উস্তে খাদের পর তো সানসেটের উপর থেকে কি জিনিস পাবে লাগল পায় না তো হঠাৎ করে স্বামীর মাথার পর পাড়া দে ওই জিনিস পাইছে আমি আর কম্বল টম্বল ভালো দেখ মহিলা তুমি কি কইলা হুজুর ঠিক আগে কি কইলো কয় হুজুর কি কইছে কয় তো হুজুর কি কয় নাই যে তোমার আমার পায়র নিচে তোমার বেস কয় ঠিকই তো কইছে আমো তো জানি তোমার পাইন নিচে আমার বেস এজন্য তো না পাড়া দিয়ে মুখে পাড়া দেয় আমার স্বামী স্ত্রীর মোহাম্বর এটা পক্ষ থেকে পেটা যাবে না স্ত্রী কথা শোনে না পেটা যাবে না স্ত্রীকে গালাগালি করা যাবে না হালাল কাজের মধ্যে পৃথিবীর ভিতরে দুইটা নির্দিষ্ট হালাল এক নাম্বার নির্দিষ্ট হালাল হইলে বউ ছেড়ে দেওয়া কি দেওয়া হালাল বউ ছাড়া দেওয়া জায়গ আছে কিন্তু নির্দিষ্ট হালাল আপনার বউ আপনার কথা শোনে না আপনার কাজ কাম করে না আপনার মন মতো চলে না তাহলে আপনি তাকে কি করবেন সাবধান করবেন সাবধান মানে না তার বাড়ির লোকরে বুঝাবেন বাড়ির লোক ম্যানেজ করতে পারে না এইবার আপনি বিসমিল্লা রহমানের রহমান একবার তালাক দিয়ে দিবেন এক তালাক